আমরা কিন্তু ছেলে মেয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম রাত 1টার সময় ঠাকুর দেখতে। গোবরডাঙ্গা ঠাকুরনগর হয়ে যাব বনগাঁতে বাপের বাড়িতে ছেলে মেয়ে দুটোকে রেখে আসতে। চারজন মিলেই কিন্তু বাইকে করেই যাচ্ছি। সামনে একটা ব্যাগ রয়েছে, তোমাদের দাদা ভাইয়ের কাছে দিয়েছি, যেটার মধ্যে সায়নদীপ আর শুভমিতার অল্প কিছু জামা কাপড় আছে। আর এখানটায় এই যে এসছিলাম, তো তোমাদের দাদাভাই একটুখানি দাঁড়িয়েছে। এটা হচ্ছে আমাদের উপনের বাজারের এখানটাতে ছেলেপেলেরা নাচ করছিল সেটাই। আর এখানে গাড়িগুলো ঢুকতে দিচ্ছিল না, সব গাড়ি ব্যাক করে দিচ্ছিলো। আর আমাদের চেনা জানা একটা ভাই ছিল, আমাদেরকে দেখে ও বেরিয়ে এসে আমাদেরকে ওখান থেকেই যেতে দিল। তো যাই হোক, এটা হচ্ছে গোবরডাঙ্গা। দেখো গোবরডাঙ্গার একদম মানে যেই মেন গোবরডাঙ্গা পৌরসভাটা, সেই জায়গারই এটা প্যান্ডেল। তো আমি দাঁড়াইনি, কারণ চারিদিকটা কাদা কাদা ছিল আর তেমন একটা ইয়ে ছিল না বলে আমি আর ভেতরটা ঢুকিনি, বাইরে থেকেই দেখে নিলাম। কারণ কি ছেলে মেয়ে নিয়ে আবার বারে বারে নামতে হবে, প্রচুর ভিড় ছিল সেই জন্য।
নগরের এই মণ্ডপটা কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। দেখো এখানে দেখো কঙ্কাল রয়েছে। চলো যাওয়া যাক। চলো আসো সায়নদীপ, আসো সুমিতা আসো।
তুমি পড়ে পড়ে করো।
মণ্ডপটার ভেতরে গেছিলাম, খুবই ভালো লাগলো। এখন বাজে রাত্রির 1:30। তো 1:30টার সময় এই মণ্ডপটা আমরা দেখলাম। গোবরডাঙ্গাতে তেমন ভালো কিছু মানে দেখিনি, মানে দাঁড়ায়নি আর কি গোবরডাঙ্গাতে। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। চারজন মিলে রাত্রেবেলা বেরিয়েছি, যাচ্ছি এই গোবরডাঙ্গা ঠাকুরনগর হয়ে বনগাঁয় যাব। মেয়ে বলছে সামনে বসবে নেবা। লাইটিংগুলো দেখো কি সুন্দর হয়েছে। আর যেহেতু চারজন বসেছি বলে আমরা তো সামনে ওকে নিতে বলছে, ওর বাবা নেবে না, কারণ এত রাত্রেবেলা তো সেই জন্য। চলো সামনে। লাইটিংটা কেমন লাগছে? ভালো? আমার তো ভালো লাগে এরকম লাইটিং, খুব সুন্দর লাগে। ধরে বসো ভালো করে। তোমার ওই চাঁদপাড়া এসেছি, চাঁদপাড়াতে দেখো কত সুন্দর হয়েছে মণ্ডপটা। সময় তা 2টো বাজে, ঘুম পেয়েছে? ঘুম পাচ্ছে? ঘুম পায়নি? ঘুম পেয়েছে কি না?